আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সর্দি-কাশিতে কোন ফল বেশি উপকারী। সর্দি-কাশির সময় ভিটামিন C সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত ও গলা আরাম দেয় এমন ফল বেশি উপকারী। সবচেয়ে কার্যকর ফলগুলো বলার চেষ্টা করছি। সর্দি-কাশিতে উপকারী ফল কমলা অথবা মাল্টা, ভিটামিন C বেশি, ইমিউনিটি বাড়ায়, কাশি ও ঠান্ডার সময় দ্রুত আরাম দেয়। লেবু কফ পাতলা করে, কুসুম গরম পানিতে মধু দিয়ে খেলে খুব উপকারী হয়, গলা ব্যথা কমায়। কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু মধু সমস্যা হতে পারে। আমলকি প্রাকৃতিক ভিটামিন C এর সেরা উৎস, শুকনো কাশি ও গলা খুসখুসে ভাব কমায়। আপেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, কাশি কমাতে সহায়ক, হালকা গরম করে খেলে ভালো। নাশপাতি কাশি নরম করে, বুকের শুষ্কতা কমায়। আনারস পরিমিত ব্রোমেলেইন এনজাইম কফ ভাঙতে সাহায্য করে, বেশি না খাওয়াই ভালো। কলা গলা মসৃণ রাখে, শুকনো কাশিতেও উপকারী। সর্দি-কাশিতে যেসব ফল কম খাবেন: ফ্রিজের ঠান্ডা ফল, খুব টক ফল বেশি পরিমাণে, কাঁচা আম, বেশি আঙ্গুর। কিভাবে খেলে উপকার পাওয়া যাবে? ফল কুসুম গরম বা স্বাভাবিক তাপমাত্রায় খান। লেবু, মধু, কুসুম গরম পানি ভালো করে কাজ করে। রাতে ঘুমানোর আগে ঠান্ডা ফল। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।